সেন্ট টেরিজা স্কুলে ফ্রিতে অ্যাডমিশন চলছে, আজই যোগাযোগ করুন। উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লক ট্যুর শাসন থানার অন্তর্গত বারো মল্লিকে অবস্থিত C B S E curriculum Saint Teresa school আজ বৃহস্পতিবার দুই এক দু হাজার পঁচিশ তারিখে সমস্ত গার্জিয়ানদের একত্রিত করে নতুন বছরের শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলেন এবং স্কুলের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, স্টুডেন্টদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশেষ আলোচনা করলেন সেন্ট টেরিজা স্কুলের চেয়ারম্যান মঈনুদ্দিন হক স্যার এবং এমডি শাহরাজ খান সাহেব সহ সেন্ট টেরিজা স্কুলের প্রিন্সিপাল এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। এই দিনে এমডি শাহরাজ খান সাহেব জানান যে প্রত্যন্ত গ্রাম্য পরিবেশে আমাদের এই ইংলিশ মিডিয়াম স্কুল, সেক্ষেত্রে এত টাকা ভর্তি ফিস, তারপর মান্থলি ফিস দিয়ে বাচ্চাদের পড়াশোনার মতো সামর্থ্য অনেকের নেই। সেদিকে তাকিয়ে সেন্ট টেরিজা স্কুলের অথরিটি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি ফিস সম্পূর্ণ ছাড় দিচ্ছেন, মান্থলি ফিস এবং ট্রান্সপোর্টেশন ফিস ও সীমিত রেখেছেন। সেন্ট টেরিজা স্কুলের চেয়ারম্যান মঈনুদ্দিন হক সাহেব আরও জানান যে এই সমস্ত পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত তখন নিয়েছি যখন দেখলাম গ্রামের বাচ্চারা অল্প সময় অনেক ডেভেলপ হচ্ছে, বাচ্চারা মানুষের মতো মানুষ হচ্ছে। তখনই আমাদের মনে হলো গ্রামে আরও পিছিয়ে পড়া অনেক বাচ্চারা রয়েছে যারা পয়সার অভাবে ভর্তি হতে পারছে না, তাদের ভর্তি হবার সুযোগ করে দেয়া হোক। সমস্ত দিক ভেবেই ভর্তি ফিস সম্পূর্ণ ছাড় করে দিলাম। সেন্ট টেরিজা স্কুলের যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে, সম্পূর্ণ শিশু কেন্দ্রিক পরিষেবা, শিশু বয়স থেকেই হাতে কলমে কম্পিউটার শিক্ষণের সুব্যবস্থা, ক্যারাটে প্রশিক্ষণের সুব্যবস্থা, পিটি করানো হয়, যোগব্যায়াম করানো হয়, নার্সারি থেকে ড্রয়িং শেখানো হয়, বায়োমেট্রিক সহযোগে উপস্থিতি, স্কুল ক্যাম্পাস সিসিটিভির নজরদারির অধীনে রয়েছে, কমিউনিকেশন স্কিল শিক্ষার সুব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত নমনীয় স্বভাবের শিক্ষক শিক্ষিকাগণ, শিশুদের খেলার সাম্রাজ্যযুক্ত শিক্ষা, যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে, মায়েরা বাড়িতে কিভাবে শিশুদের গাইড করবে তার ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। স্থানীয় মানুষদের মনে শিক্ষা বিস্তারের নবজোয়ার দেখা দিয়েছে। নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা আশার আলো দেখতে পাচ্ছেন যে তাদের ছেলেমেয়েরাও আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে, তাদের ইচ্ছে পূরণ হবে।
খুবই ভালো লাগছে, বাচ্চাদের জন্য নতুন সুযোগ করে দিচ্ছে যাতে স্কুল একটা ইংলিশ মিডিয়াম স্কুল এমন একটা জায়গায় সেখান থেকে ভালো ডেভেলপ করবে, এটাই তো বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের জন্য।
পড়াশোনা কেমন হচ্ছে?
খুবই ভালো, সব ধরনের স্যার ম্যামই আছে, খুব ভালোভাবে পড়াশোনা শেখানো হয়।
এই স্কুল যে ইনিশিয়েটিভটা নিয়েছে যে এক মাস বাচ্চাদেরকে ফ্রিতে ক্লাস করাবে, এটার প্রধান একটা দিক হলো যে অনেক সময় দেখা যায় যে অনেক মিডিওকার ফ্যামিলি থেকে আসছে, আমরাও যে খুব হাই সেটা না, মিডিওকার ফ্যামিলি থেকে আসে, তাদের একটু বুঝে নিতে অসুবিধা হয় যে আমি কীভাবে দেব চলবো, কীভাবে দেবো। সেক্ষেত্রে তারা যখন ফিনান্সিয়াল দিকটাও একটা ম্যাটার করে, সো তাদের সুবিধা হবে যে এই এক মাস তারা ফ্রিতে জিনিসটাকে দেখে নিতে পারবে যে কতটা ভালো কী করতে পারছে না পারছে। এবং স্কুলও যে ভালো ইনিশিয়েটিভ যেটা নিয়েছে সেটা হচ্ছে বাচ্চাদেরকে তারাও দেখে নিতে পারবে যে একটা বাচ্চাকে তারা কতটা হ্যান্ডেল করতে পারবে কি পারবে না। এই এক মাস ফ্রি করে আমার মনে হয় যে বোথ সাইডই উপকৃত হচ্ছে, গার্জেন প্লাস স্কুল। আমি যতদূর দেখেছি বাচ্চার পড়াশোনার ব্যাপারে সেটা হচ্ছে যে খুবই মানে গ্রাসরুট লেভেল থেকেই পড়াচ্ছে, একদম শুরু থেকে, খুব প্রেশার না, মানে তোমাকে এটা করতেই হবে ওটা করতে, মানে খেলার ছলে যে পড়াশোনাটা বাচ্চাদের যেটা দরকার অ্যাকচুয়ালি সেই জিনিসটাই এই স্কুলে এখন পাওয়া যাচ্ছে।
ফিটা আমাদের নিচ্ছে না, এইদিকে আমার বাচ্চা ভালো পড়াশুনো করছে, এটা আমাদের ভালো হচ্ছে না।
বাচ্চা মানে কোনো দিক দিয়ে পড়াশোনার দিক দিয়ে কোনো সমস্যা?
না, সমস্যা হয় না, বাচ্চা ভালো পড়াশুনো করছে এবং ম্যামরা স্যাররা ভালোই পড়াচ্ছে, সেটা শিখছে, বাড়িতে গিয়েও বলে যে এই পড়েছি, ভালো পড়াশুনো করে।
খুব ভালো লাগছে। এলাকার অনেক দরিদ্র মানুষ যারা, তারা ফ্রি অ্যাডমিশান এখানে স্কুলে পড়ার সুযোগ পাচ্ছে।
এখানে যে বাচ্চা বাচ্চা আপনার পড়াচ্ছেন, কেমন পড়াশোনা হচ্ছে?
পড়াশোনার মান খুবই ভালো, এখানকার পরিকাঠামো ভালো, পরিবেশও ভালো। ম্যাডামরা কেয়ারফুলি দেখেন বাচ্চাদের, রেগুলার হোম টাস্ক দেন, হোম টাস্কগুলো পরের দিন দেখেন, যেটা ভুল হয় সেগুলো কারেকশান করে দেন।
ফি নিচ্ছে না, এটা অনেক খুবই সুন্দর উদ্যোগ। স্কুল প্রত্যেক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, যেন আরও এখানে অনেক পরিবার যারা জানে না তারা যেন এই স্কুলে এসে সবাইকে অ্যাডমিশন করায়, এটাকে জেনে নিয়ে। এখানে পড়াশুনো অত্যন্ত ভালো। এখানে আমার ছেলে প্রথম শুরু থেকেই পড়ছে, অনেক পড়াশুনো খুবই ভালো, স্কুলে পরিকাঠামো ভালো, পরিবেশ ভালো। এখানে বাচ্চাদেরকে পড়াশুনোর সবচেয়ে বেস্ট সুন্দর সেন্ট টেরেসা স্কুল।
কেমন পড়াশোনা করছে এখানে?
খুবই ভালো।
স্যার ম্যাডামরা কেমন ব্যবহার করে?
স্যার ম্যাডামরা ভালো ব্যবহার করে।
পড়াশুনো ভালো পড়ায়?
পড়াশোনাও ভালো।
আর পড়াশুনো ভুল হলে কিছু বলে?
ভুল হলে মানে বুঝিয়ে দেয়।
কেমন লাগে স্কুলটাকে?
ভালো।
পরিবেশ কেমন লাগে?
পরিবেশও ভালো।
সেখানে খেলাধুলো করানো হয়? সব রকম করানো হয়?
হ্যাঁ।
আর নাম কি?
আমার নাম নাসিম আলী।
বাড়ি কোথায়?
বাড়ি শাসন।
কোন ক্লাসে পড়ো?
Class two.
Arisha Rahman.
কেমন পড়াশোনা করো ওখানে?
ভালো।
স্কুলের স্যার ম্যাডামরা কেমন ব্যবহার করে?
ভালো।
ভালো পড়ায়?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
স্কুলের পরিবেশ ভালো লাগে?
হ্যাঁ, খেলাধুলো করতে দেয়।
দেয়?
হ্যাঁ।
নাম কি?
Arisha Rahman.
বাড়ি কোথায়?
Pakdaha night school.
কেমন লাগে স্কুলে আসতে?
ভালো।
পড়াশুনো কেমন করায়?
ভালো।
ভালো লাগে পড়তে?
হ্যাঁ।
এখানে পরিবেশ কেমন লাগে?
ভালো।
খেল খেলায় খেলাধুলো করায়?
হ্যাঁ। হ্যাঁ।
সব রকম কিছু করায়?
হ্যাঁ।
নাম?
পারভেজ ইসলাম।
বাড়ি?
বাড়ি শাসন।
কেমন পড়াশুনো করো এখানে?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
স্যার ম্যাডামরা ভালো পড়ায়?
হ্যাঁ।
তুমি নিজের থেকে বলছো তো?
হ্যাঁ।
মিথ্যে বলছো না তো?
না।
তাই?
হ্যাঁ।
তোমার নাম কি?
মিনা জালি।
বাড়ি?
বাড়ি পূর্ব যাব।
হ্যাঁ।
আমরা সেন্ট টেরেসা স্কুলটা বিজনেস আকারে নিয়ে আসিনি মার্কেটে, আমরা নিয়ে এসেছিলাম প্রত্যন্ত একটা গ্রামে, যেটা সিবিএসই বা ইংলিশ মিডিয়াম স্কুল নিয়ে মানুষ ভাবতো না আর কি। তো সেই ভাবনাটা আমরা একদম প্রত্যন্ত গ্রামে সাধারণ মানুষের ভিতরে ছড়িয়ে দিতে পেরেছি এবং সেখান থেকে বাচ্চাদেরকে তুলে নিয়ে এসে আমরা দু হাজার কুড়ি সাল থেকে শিক্ষা যে পরিধি বাড়ানো, বাচ্চাদের ভিতরে যে সিবিএসই বা ইংলিশ মিডিয়ামের ইংলিশের কথা বলানো বা ইংলিশে ওরা কথা বলে আগামী দিনে এগিয়ে যেতে পারে, এই যে সচেতনতাটা আমরা ওদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি, ওরা সেটাকে নিতে পেরেছে এবং আগামী দিনে এটাকে আমরা অনেক আরও বড় আকারে নিয়ে যেতে চাইছি। ওদের কাছ থেকে আমরা অনেক বেশি সহযোগিতা পাইছি এবং আগামী দিনে পাবো এই আশা ওদের থেকে আমরা করছি। যে গ্রামে আমরা প্রাইমারি স্কুলে স্টুডেন্টদেরকে নিয়ে যেতে পারতাম না, সেখানে সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ডক্টর শহীদুল্লাহ মেমোরিয়াল ট্রাস্টের আন্ডারে এই সেন্ট টেরেসা স্কুল, এই সেন্ট টেরেসা স্কুলের নামে আমরা সিবিএসসি পাঠ্যক্রম অনুসারে আমরা শিক্ষা দিয়ে যাচ্ছি।
সকল গার্জেনরাও এবং উপস্থিত ছিল, তাদের কাছ থেকে জানতে চাইলাম, তারাও সুনাম করলো যে স্কুলে ভালো পরিকাঠামোর মধ্যে দিয়ে পড়াশোনা করা হয়। এই যে সুনাম আগামীতে থাকবে?
আশা তো করবো আমরা একশো শতাংশ ওদের এই সুনামটা আমরা নিজেদের বজায় রাখা এবং সাথে সাথে এটাও বলবো যে আমাদের যারা অভিভাবক যারা এসছেন ওরা নিশ্চয়ই ওনাদের যে বাচ্চা এখানে ভরসা এবং বিশ্বাস করে আমাদের কাছে দিয়েছিলেন, এডুকেশনের যে মান আমরা বাড়াতে পেরেছি, সেই জন্যে ওনারা এই সুনামটা করে যাচ্ছেন এবং আগামী দিনে করবে। ওনাদের এই সুনাম বজায় রাখতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যে শিক্ষাটা আমরা দিয়ে যাচ্ছি তার আরও অত্যাধুনিক শিক্ষা কীভাবে দেওয়া যায় সেটা নিয়ে আমরা খেয়াল রাখবো এবং আগামী দিনে সেটা দেখব।
সেন্ট টেরেসা স্কুলে অ্যাডমিশনটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। ন হাজার ছশো টাকা আমাদের অ্যাডমিশন চার্জ লাগে, কিন্তু এবছর পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ন হাজার ছশো টাকার মধ্যে একটি টাকাও দিতে হচ্ছে না। যে জায়গায় দাঁড়িয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে এখন ভর্তি করাতে গেলে অনেকটাই ফিস দিয়ে ভর্তি করাতে হয়, এমন একটা অবস্থা, আমরা মানুষের পাশে দাঁড়াই, এই সেন্ট টেরেসা স্কুলকে গড়ে তোলা হয়। মানুষের বিশ্বাস ছিল, তার উপরে আস্থা তৈরি হয়েছিল, যে কারণে বাচ্চাদেরকে আমাদের হাতে তুলে দিয়েছিল। সেখান থেকে বাচ্চারা অনেক উন্নতি হয়েছে। তো আমরা ভাবলাম গ্রাম্য পরিবেশে যেহেতু এতটা বাচ্চারা ডেভেলপ হয়েছে, বাচ্চাদের যে শিক্ষার একটা অভাব ছিল, তারা যে সেই অভাবটা পূরণ করছে, আস্তে আস্তে বাচ্চারা ডেভেলপ হচ্ছে, সেই জায়গায় তাকিয়ে আমি আমাদের সেন্ট টেরেসা স্কুলের চেয়ারম্যান সাহেবের সঙ্গে কনভারসেশন করি যে আমরা যদি একটা সিদ্ধান্ত নিই তো কী হবে আমি জানি না, যদি আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশনটা ফ্রি করে দিই তাহলে কেমন হয়। সেই সিদ্ধান্ত নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমাদের কনভারসেশন হয়। হওয়ার পরে আমরা এই জায়গায় দাঁড়িয়ে সেন্ট টেরেসা স্কুলে অ্যাডমিশনটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। ন হাজার ছশো টাকা আমাদের অ্যাডমিশন চার্জ লাগে, কিন্তু এবছর পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ন হাজার ছশো টাকার মধ্যে একটি টাকাও দিতে হচ্ছে না, একদম সম্পূর্ণ ফ্রিতেই আমরা অ্যাডমিশন নিচ্ছি। আমাদের স্কুলটি সিবিএসই কারিকুলাম স্কুল, সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম।
কোন ক্লাস থেকে কোন পর্যন্ত পড়ানো হয়?
প্লে গ্রুপ থেকে একদম ক্লাস এইট পর্যন্ত। আমরা আশা রাখছি আমাদের স্কুলটি ক্লাস টুয়েলভ পর্যন্ত হয়ে যাবে খুব শীঘ্রই। এবছরে আমরা আরও একটি সিদ্ধান্ত নিয়েছি যে অ্যাডমিশন তো ফ্রিতে হচ্ছে, তাহলে একটা প্রশ্ন আসতে পারে রিঅ্যাডমিশনের কী হবে। রিঅ্যাডমিশনটাও এবছরের জন্য আমরা ফ্রি করে দিয়েছি, সম্পূর্ণ ফ্রিতে। এতটা পরিষেবা আমরা দিচ্ছি এবছরে, যেহেতু একটাই আমাদের আশা, বাচ্চারা ডেভেলপ হচ্ছে, বাচ্চা যেখানে ডেভেলপ হচ্ছে তাদের জন্য তো আমরা একটু ব্যয় করতেই পারি, তাই না?
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।